সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে ডিসেম্বর 2024 রোজ রবিবার। আমরা আজকের এই 2024-এর বিদায়বেলা এবং 25-এর আগমন সময়ে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত আঞ্চলিক কুটি বাজারে। এখান থেকে আমরা নিজেরাও কিছু গরু কিনবো, দু একটা ছোট সাইজের গরু। পাশাপাশি এই বাজারে গরুর দাম কীরকম এবং কী দামে গরু বেচা কেনা হচ্ছে পুরো ভিডিও জুড়ে এগুলো থাকবে। চলুন তাহলে বাজারটি একটু ঘুরে আসি। আজকে বাজারে ভরপুর গরু আছে। এখানে বলদ গরু, শাহিওয়াল ব্রিডের গরু, ফ্রিজিয়ান ব্রিডের গরু, ক্রস গরু, দেশি গরু, তাছাড়া গাভী বাছুর, বড় মাঝারি ছোট সাইজের অনেক গরু আছে। তো আজকে বাজারে ঢুকেই মনে হচ্ছে যে কিছুটা গরুর দাম বেশি হতে পারে, কারণ অনেক কাস্টমার। তো কৃষকদের হাতে কিছু পরিমাণ টাকা আছে, তো ওনারা চাচ্ছেন যে ছোট ছোট কিছু গরু কিনে রাখার জন্য। তাই মনে হচ্ছে ছোট সাইজের গরুগুলোর দামই একটু বেশি হতে পারে। আর আমাদের হাতে ক্যামেরা থাকার কারণে অনেকে প্রপারলি দামই বলে না, যে কারণে আমরা একটু দূর থেকেই ভিডিওগুলো করা চেষ্টা করেছি বাজারের চিত্র তুলে ধরার জন্য, এবং আমরা কোনটা কত দামে কিনলাম, কোন গরু কত দাম চেয়েছে, এগুলো আপনাদেরকে জানানোর জন্য। অনেক সুন্দর সুন্দর গরু এসেছে বাজারে। এই যে একটা কালো ফ্রিজিয়ান গরু, অনেক বড় গরু, এই যে প্রিন্টেড একটা সুন্দর গরু। এই গরুগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু, বেশ ভালোই গরুগুলো। ফাইনালি আমরা দাম করা শুরু করলাম। এই গরুটার দাম চেয়েছে 1,25,000 টাকা, আমরা 90,000 টাকা পর্যন্ত বলেছি। এই গরুটার দাম চেয়েছে 1,20,000, কিন্তু আসলে এটা আমাদের খুব আগ্রহ প্রকাশ করিনি আমরা এটার মধ্যে, সেখানে দাম বলিনি। এটা দাম বলেছে 1,20,000 টাকা, আমরা 85,000 টাকা পর্যন্ত দাম বলেছি, বা দেননি। উনি শেষ পর্যন্ত গরুটা বিক্রিও করতে পারেননি, হয়তো পরের বাজারে করবেন। এই গরুটার দাম চেয়েছে 85,000 টাকা, পরে আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি, যে কারণে আর কিনি নেই আর কি। এই দুইটা গরুর দাম চেয়েছে 2,20,000 টাকা, আমরা এগুলো বলেছি 1,70,000 পর্যন্ত, তো দেননি। এটা বলেছে 2,50,000 টাকা, একটু দাম বেশি হয়েছে যে কারণে আর দাম বলা হয় নাই, বাট গরুগুলো একটু বড় সাইজের ছিল। এই গরুটার দাম চেয়েছে 1,35,000 টাকা, আমরা দাম বলেছি 95 পর্যন্ত, দেওয়া হয়নি। গরুটা বড় সাইজের গরুই হবে মোটামুটি। এখানে দুইটা গরু আছে শাকিল ভাইয়ের, 2,50,000 টাকার মতো দাম চেয়েছে। গরুগুলো একটু নাতুস নুতুস, মনে হচ্ছে এত নাতুস নুতুস নিয়ে আমাদের হবে না, আমাদের একটু হ্যাংলা পাতলা লাগবে।
এই গরুটা 2026 সালের জন্য ভালো হবে, 75,000 টাকা দাম চেয়েছিল। ফাইনালি আমরা একটা গরু পেলাম। এই গরুটা আমাদের কাছে দাম চেয়েছিল 85,000 টাকা, আমরা এই গরুটা কিনেছি 69,000 টাকা দিয়ে। এই গরুটার যে মালিক, এই সাদা শার্ট হচ্ছে মালিক, তো উনি আসলে এই কালো গেঞ্জি যিনি আছেন উনি থার্ড পার্টি, ওনাকে ছাড়া গরু বিক্রি করবে না, তো যে কারণে ওনাদের কাছ থেকে গরুটা কিনা। তো 69,000 টাকা দিয়ে গরুটা কিনেছি। একটু হ্যাংলা পাতলা, আশা করি যে একটু ভালো করে যত্ন করলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। মালিক আদর করে দিচ্ছে গরুকে।
ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। চামড়া ছোট সাইজের গরু আর কি, কারণ কুরবানিদের সময় আসলে ছোট সাইজের অনেক গরু লাগে। ঠিক আছে।
ফাইনালি আরেকটা গরু, এই গরুটার দাম চেয়েছিল 82,000 টাকা, এটাও আমরা 68,000 টাকা কেনার চেষ্টা করছি। উনি লাস্ট বলে দিয়েছেন 70,000, তো এখন 69,000 দিয়ে হয়তো কেনার চেষ্টা করছে আর কি। তো 69,000 দিয়ে উনি রাজি হয়েছেন। এই গরুটা আমরা না কিনলে আরেকজন কিনতো, উনি দাঁড়িয়েছিলেন মূলত পাশে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছেন, আমরা একটু হ্যাংলা পাতলা গরু কিনে ফেললাম 69,000 টাকা দিয়ে। ফাইনালি এই গরুটা কিনলাম একদম শেষ বাজারে। এটা দাম চেয়েছিল 85,000 টাকা, এটা আমরা কিনেছি 80,000 টাকা দিয়ে। তো খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, একদম শেষ বাজারে কিনেছি আর কি। গরুটার রংটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, এবং একটু ফ্রেমটা মোটামুটি লম্বা আছে, যেই কারণে গরুটা নেওয়া। একটু ক্রস ব্রিডের গরু। যাক, মালিক আদর করে দিচ্ছেন গরুকে বিদায় বেলা। তো চলুন আমরা গরু কোনগুলো কত দামে কিনলাম আর একবার দামগুলো জেনে নেই। এই ছোট সাইজের গরুগুলো কোনটা কত দামে কিনলাম।
সুপ্রিয় দর্শক, আজকে আসলে গরুর বাজার একটু চড়া ছিল, গরু কিনা অনেক টাফ। আমাদের ছোট ছোট কিছু গরুর অর্ডার ছিল, তো ওগুলোই কিনলাম। তো আলটিমেটলি এই গরুটা আমরা কিনেছি 80,000 টাকা দিয়ে। একটু ছোট, কিন্তু ইনশাল্লাহ আশা করি যে কুরবানি আস্তে আস্তে ভালোই হবে, ইয়াং একটা গরু। তারপর এই গরুটা কিনেছি 69,000 টাকা দিয়ে, 69,000। এটা বেশ ভালোই, চামড়া লুজ আছে, সব কিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ এটা ভালো হয়েছে। একটু ছোট সাইজের গরু যেহেতু আমাদের অর্ডার, তো এরপরে আমরা গরু কিনেছি এটাও আমরা কিনেছি 69,000 টাকা দিয়ে। তো বাসায় নেওয়া পর্যন্ত হয়তো 70 পড়তে পারে। তো এটাও আলহামদুলিল্লাহ চামড়া লুজ আছে। তো দেখি যে এই তিনটা গরু ফার্মে নিয়ে ইনশাল্লাহ কি করা যায়, তো দেখা যাক, আল্লাহ ভরসা। এই ছিল আমাদের আজকের বাজারের পরিস্থিতি। এবং বাজার আগের চেয়ে একটু চওড়া মূলত। গত বাজার আমরা যেটা এসেছিলাম তার থেকে এখন আসলে আরো কিছু দাম বেড়েছে, হয়তো সামনে আরো দাম বাড়তে পারে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সাথে থাকুন, কৃষিকেই ভালোবাসুন। ধন্যবাদ।